আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে যেই লুঙ্গিগুলো দেখাচ্ছি, ইনশাল্লাহ এই লুঙ্গি এই কোয়ালিটিগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন এবং আমরাই এগুলো আপনাদেরকে প্রোডাকশন দিয়ে নিয়ে আসছি। আজকে মূল বিষয়টা হচ্ছে, এই লুঙ্গিগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে আমরা যারা ভালো মানের ভালো লুঙ্গি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেটা চাই, সেই লুঙ্গিগুলো হচ্ছে এগুলো, এবং বাংলাদেশের সর্বোচ্চ ভালো প্রতিষ্ঠানের লুঙ্গি এগুলো। আর যে লুঙ্গিগুলোর জন্য আপনারা সবাই মানে কালেকশন করার জন্য চেষ্টা করেন, কিন্তু আমি এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলো আসলে কোন জায়গার থেকে তৈরি এবং এগুলো কোন জায়গার থেকে প্রোডাকশন হয়ে এসেছে। আসলে আমরা যেখান থেকে কালেকশন করি, এই বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো কিন্তু তারাও সেম জায়গার থেকে কালেকশনগুলো করছে। আজকে শুধু পরিবর্তন হচ্ছে তাদের লেবেলটির নাম, আর লেবেলটির নাম পরিবর্তন হওয়ার কারণে তাদের এই এত বেশি জনপ্রিয়তা। সেম কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা যেখান থেকে কিনছি তারাও সেখান থেকে কিনছে, যে তাতে এই লুঙ্গিগুলো প্রোডাকশন দিচ্ছে, তৈরি করছে, তাদের থেকে আমরাও কিনছি এবং বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিও কিনছে। এখন কথা হচ্ছে, আমার লেবেলের দামটা আপনাদের কাছে নেই, কিন্তু এই সকল বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির লুঙ্গির লেবেলের দামটা কিন্তু আপনাদের কাছে আছে, কারণ আপনাদের এটা জনপ্রিয়। অতএব তারাও চেষ্টা করে আছে দীর্ঘদিন, অনেক দিন যাবৎ তারা এই প্রতিষ্ঠান গড়েছে। আজকে তারা বিশাল একটা সম্মানজনক স্থানে চলে গেছে এবং তাদেরকে এক নামে আপনারা চিনেন। অতএব ইনশাআল্লাহ আপনারা আমাদেরকেও চিনবেন। আমরাও খুব চেষ্টা করছি আস্তে আস্তে করে আপনাদের মন জয় করার জন্য এবং স্বল্প রেটে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এবং বাংলাদেশের বিশেষ করে আপনার দোহার নবাবগঞ্জের যে জয়পাড়ার যে লুঙ্গিগুলো আছে, চিকন সুতা বা সেগুলোর সানাগুলো হচ্ছে সতেরোশো সানা, কিন্তু সেখানে সুতার কাউন্টটা কম। আর এই সুতার কাউন্টার কমের কারণে কিন্তু সেই লুঙ্গিগুলো খুব পাতলা হয় আর পরে খুব মজা পায়। আর মূল বিষয়টা হচ্ছে চাষকি আর পাবনার ঐতিহ্যবাহী খটখটি তাঁতের যে লুঙ্গিটা আছে সেটা তেইশশো চব্বিশশো সানার লুঙ্গি হয়। এই কারণে সেই লুঙ্গিগুলোর টিকসই হয় বেশি এবং সেটা মানুষ পরেও খুব মজা পায়। কিন্তু দোহার নবাবগঞ্জের লুঙ্গির মতো কিন্তু এত পাতলা হয় না, মানে পাতলা হয় না, সানা কম। আর চিকন সুতার বলতে একটু আরামদায়ক। তো আসলে আমরা যারা প্রতিনিয়ত লুঙ্গি সংগ্রহ করি বা লুঙ্গি পরে বিভিন্ন জায়গায় যাই বা লুঙ্গি একটা আরামদায়ক পজিশন, মানে পরলে খুব ভালো লাগে, এই প্রচণ্ড গরমের কিন্তু বেশি পরিমাণে লুঙ্গি চলছে।
আমাদের চলছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা চালাচ্ছি। তো আমরা বিভিন্ন রকমের চেকের ডিজাইনের যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিন্তু আমাদের লেভেলটা হায়দার লুঙ্গি, আর এর জন্য আপনাদের কাছে এত বেশি প্রিয় নয়। কিন্তু ইনশাল্লাহ একদিন আমরাও বাজার দখল করব। সবসময় যে রাজত্ব করবে শুধু বড় বড়রাই, আমরাও তো ভাই চেষ্টা করছি একটা জায়গায় যাওয়ার জন্য। এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং ন্যায্য মূল্যে আমরা যদি আপনাদেরকে এই কোয়ালিটি পণ্যগুলো দিতে চাই বা পারি, অবশ্যই আপনারা আমাদেরকে ফেলে দিবেন না। আসলে বাজার সবসময় একরকম থাকে না, আর ফিল্ডের পরিস্থিতি কিন্তু সবসময় একরকম হয় না। কারণ কার পজিশন কখন কোন সময় চলে আসে, পরিবর্তন হয়, সেটা কেউ বলতে পারে না। তবে যারা বড় তারা সবসময় বড়ই থেকে থাকে, আর ছোট যারা তারাও কিন্তু আস্তে আস্তে বড় হয়, এবং তারাও একসময় ছোট ছিল, আজকে তারা বিশাল বড় পজিশনে চলে এসেছে। ঠিক তেমনি আমরা হাঁটি হাঁটি পা করে এক কদম দু কদম করে আগাচ্ছি আপনাদের দোয়ায়, আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসায় এবং আপনাদের আগ্রহ আমাদেরকে অনেক দূর নিয়ে যাচ্ছে। প্রতিনিয়তভাবে আমরা আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ডিজাইনের এবং অনেক কালারের লুঙ্গি আপনাদেরকে উপহার দিচ্ছি, বিশেষ করে তৈরি করছি। আর এই পর্যাপ্ত কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের এর চেয়ে অনেক বেশি চেষ্টা করব করার জন্য, চেষ্টা করছি অল্প অল্প করে আগানোর জন্য। এবং আপনাদেরকে অলরেডি আমরা যে সকল ধরনের টিকা লুঙ্গিগুলো বাজারে দিচ্ছি, আমার মনে হয় সেই লুঙ্গিগুলো আপনারা অন্য কোম্পানির সিলের পরিবর্তে কিনতে গেলেই শুধু রেট চেঞ্জ হয়ে যায়। তো আপনারা কিন্তু আসলে বুঝাবেন হায়দার লুঙ্গির কোয়ালিটি এবং মান কেমন। আপনারা নিজেরা পরবেন দোকানদার হিসাবে এবং কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা যেটা মুখে বলি যে কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, আপনারা ইনশাল্লাহ সেই কোয়ালিটিগুলো ইনশাল্লাহ কিনবেন। আর আমরা সুতা দেখে মালগুলো সংগ্রহ করার চেষ্টা করি। কম দামের একটা লুঙ্গিও আমাদের থেকে কিনলে সেই লুঙ্গিটার কোয়ালিটিও তো যথেষ্ট ভালো হবে, কারণ আপনি গ্যারান্টি দিতে পারবেন। এবং সর্বনিচে কম রেটের মাল কোয়ালিটি কেমন হয় সেটা আপনারা ভালো জানেন। তবে অন্যান্য কোম্পানি যেটা ষোলোশো টাকা বিক্রি করে আর আমরা সেটা এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করি, তার ব্যবধান কিন্তু আকাশ পাতাল। অতএব তারা বড় কোম্পানি, অনেক বেশি খরচ, তাদের এসি, তাদের রুম এবং তাদের জনসংখ্যা এবং লোকজন অনেক বেশি।